নমস্কার বন্ধুরা, আজ আমার Mother's Kitchen blog থেকে একটা নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। নতুন না, কমন রেসিপি। হ্যাঁ, কলা পাতায় করব, মাছ পাতুরি করব। এই যে বোয়াল মাছ, এই যে মাছটাকে আমি বার করে দিয়েছি, নুন, হলুদ, কালো জিরা, রেড চিলি। আর করব হলো মানকচু দিয়ে। এই যে মানকচুটাকে এই যে একদম বেটে নিয়েছি, কুড়িয়ে একদম বেটে নিয়েছি। আর এলো মাছ আর নুন, আর দেবো হলো সর্ষে বাটা। সর্ষে বাটাটার মধ্যে লঙ্কা রসুন বেটেছি, লঙ্কা রসুন পেঁয়াজ দেবো না। আর এই দিয়ে কাঁচা মাখবো, একটু তেল দিয়ে দিয়েছি মাছটার মধ্যে, আর একটু তেল দেবো। মাখিয়ে কি করে বসাচ্ছি দেখাবো। মাছটাকে কচু, মানকচু বাটা আর যা যা মশলা বলেছি সব দিয়ে মেখে টেকে, আর একটু ধনে পাতা উপরে দিয়ে কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে একটু ঝাল ঝাল করে করেছি। আমার মতো এরকম ঝাল। একবার ভালো করে তেল দিয়েছি, আবার উপরে তেল দিয়ে এখন উপরে আবার ঢেকে দেবো। এই যে এরকম করে ঢেকে দেবো। তারপর হালকা আঁচে করব, কড়া আঁচে করবো না, লাস্টের দিকে কড়া আঁচ দেবো। আমার মানকচুর মানকচু দিয়ে বোয়াল মাছের পাতুরি কলা পাতায়, হ্যাঁ হয়ে গেছে। দেখতে তো দারুণ হয়েছে। এই যে, হ্যাঁ, এই যে আবার উপরে একটা কলা পাতা উপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে এই যে তেল ছেড়ে দিয়েছে পুরো, এই যে পুরো তেল ছেড়ে দিয়ে তেল উপরে দেখা যাচ্ছে পুরো। হ্যাঁ, আমার মতো এরকম একবার করে খেতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। একবার বন্ধুদের, সব বন্ধুদের কাছে আমার নিবেদন যে এই কলা পাতায় বোয়াল মাছ মানকচু দিয়ে করে খান। আর একটু ঝাল ঝাল করে করতে হবে, তেল টেল বেশি দিতে হবে, কম তেলে কচু টচু ভালো হয় না। হ্যাঁ, আমার মতে আর কি, আমি তাই করি, বেশি তেল দিয়ে বেশ ঝাল টাল করে ধনে পাতা দিয়ে এরকম মেখে কলা পাতার মধ্যে বসিয়ে করবেন, দেখবেন দারুণ লাগবে। আমি তো মনে করি দারুণ লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।